আচ্ছা, একটা মেয়ে আমাকে লিখেছে যে স্যার আমার এমএসসি বিএড করেছি, এমএসসি বিএড করার পর বাড়ির চাপে, এবং আমি বলছি একটি মেয়ে লিখেছে, বাড়ির চাপে বহুদিন ধরে সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছি, আর স্কুল সার্ভিস কমিশনের অবস্থা তো আপনি জানেনই, চাকরি বাকরি কিছু পাচ্ছে না। তবে স্যার আমার কিন্তু ব্যবসা করার ইচ্ছা, কিন্তু বুঝতেই পারছেন ফ্যামিলি গ্রামের, ফলে বাবা মা চায় না যে আমি ব্যবসায় যাই, তা আমি কি করব? আমি এটাই বলবো যে তুমি নিজেকে, আমাকেও মিথ্যা কথা বলছো, নিজেকেও মিথ্যা বুঝিয়েছো। এই বাড়িতে আমি মেয়ে, বাড়িতে বাবা মা এটা চায় না ওটা চায় না, তাই ব্যবসা করতে পারছি না, this is are garbage, total garbage. দুটো কারণ। কারণটা আমি একটা উদাহরণ দিই। আমি বুড়িমার কথা বলবো। আমি অ্যাকচুয়ালি তিনটে উদাহরণ দেবো এক্ষেত্রে। প্রথমে বুড়িমার কথা বলবো। আমি বুড়িমাকে নিয়ে 3-4টে লেখা লিখেছিলাম ফেসবুকে, কেউ পড়েনি। আমার জানি তো আমার কোন লেখা কত পড়ছে। অথচ আজকে এই তোমাদের মতো বাঙালি মেয়েরা বা বাঙালি ছেলেরাও যারা ব্যবসা করতে চাইছে, কিছু করতে পারছে না লাইফে, তাদের জন্য বুড়িমার জীবনীকে জানা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা রামকৃষ্ণ বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, এদের থেকেও যদি বাঙালি বুড়িমাকে আজকে জানতে পারতো, যদি সঠিকভাবে তার কর্মকাণ্ডের বিশ্লেষণ করতে পারতো, আজকে তোমার মতো তুমি এইটা লিখতে না যে আমি বিজনেস করতে চাইছি কিন্তু পারছি না, কারণ গ্রামের মেয়ে তো বুঝতেই পারছেন রক্ষণশীলতার একটা ব্যাপার আছে। আমি একটু বুড়িমার লাইফটা একটু শর্টে বলে নিই। উনি দেশভাগের ফলে এই পশ্চিমবঙ্গে পালিয়ে আসতে বাধ্য হলেন একদম 47-এ। তো কী হলো, ওনার স্বামীকে অ্যাকচুয়ালি দেশভাগের রায়টে মেরে ফেলে, এবং তিনি তখন একটি ইয়ং বিধবা, তোমার তো বিয়েটিও হয়নি, ছেলে মেয়েও নেই, উনি তখন একজন ইয়ং বিধবা, class 4 পর্যন্ত পড়েছেন। তুমি কি করেছো? তুমি এমএসসি বিএড করেছো, উনি class 4 পর্যন্ত পড়াশোনা করেছেন। দুটি মেয়ে তখন, তার নিজের বয়স তখন ওই 18-19-এর কাছাকাছি। এপার ওপার বাংলা থেকে পশ্চিমবঙ্গে এসছেন, কোনো সহায় সম্বল কিচ্ছু নেই। এই অবস্থায় মেয়েরা দুটো কাজ করে, এক আত্মহত্যা করে, না হয় কোনো একটা রেড লাইট ডিস্ট্রিক্টে পতিতা বৃদ্ধি করে জীবিকা অর্জন করে। She did neither. উনি এক তার সহানুভূতিশীল এদেশের একজন ভদ্রলোক তাকে 10টা টাকা দিলেন যে বেঁচে থাকার জন্য তুমি একটু এখানে সবজির ব্যবসা করো। প্রতিদিন সকালবেলায় 10 টাকার সবজি নিয়ে বসতেন, বসে 20 টাকায় সবজিগুলো বেচে করতেন, তারপর করতে করতে ওখানে সবজির ব্যবসা করা মানে একদম। তো তুমি বোঝো যে একটা গৃহবধূ, মানে বিধবা গৃহবধূ, তিনি এবং ভদ্র সম্ভ্রান্ত ঘরের গৃহবধূ পেট চালানোর জন্য সবজির ব্যবসা করে জীবন শুরু করলেন। করতে করতে ওখানে তিনি সবজির ব্যবসাটা এত ভালো বুঝে গেলেন, বুদ্ধিমতী মহিলা, 2 বছরের মধ্যে তখন তিনি প্রতিদিন কয়েকশো টাকার ব্যবসা করছেন। তো সেই আমলে কয়েকশো টাকার ব্যবসা খুব অনেক ব্যাপার, কারণ আমার মনে আছে ইভেন 70s 80s শিক্ষক মহাশয়দের মাইনায় ছিল 200-300 টাকা, ঠিক আছে। হঠাৎ ওই বাজারে হঠাৎ বড় ব্যবসায়ী হয়ে গেল। হঠাৎ বড় যখন ব্যবসায়ী উনি হয়ে গেলেন, মানে মাছ শাকের ব্যবসা ট্যাবসা করে অনেক টাকা পয়সা করছেন আর কি, মাত্র 2 বছরের মধ্যে, বা 2-3 বছরের মধ্যে। তখন একটা মেয়ে, একটা এরকম বিধবা মেয়ে একটা বাজারে এরকম করে চড়িয়ে খাচ্ছে, খুব বুদ্ধিমত্তার সাথে কাজ করছে, সেটা অন্যান্য বাজারিদের ভাল লাগলো না, তারা তাকে ওখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করলো। সেটা অবশ্য আমি যতদূর জানি প্রায় 1 দশক লেগেছে। তারপর উনি বিখ্যাত হয়েছেন অফকোর্স বুড়িমার চকলেট করে, যেটা করে উনি কোটি কোটি কয়েকশো কোটি টাকার মালিক হবেন। তো আমি সেই গল্পটা আবার বলছি। তো <coughs> উনার মেয়ের তখন বিয়ে হয়েছিল বোধহয় এই হাওড়ার দিকে, তিনি সেখানে চলে আসলেন। সেখানে চলে এসেও একটা বিজনেস শুরু করে দিলেন। উনি দেখলেন যে বেসিক্যালি একটা আমার খেয়াল নেই ঠিক, ওখানে উনি একটা ডিমান্ড সাপ্লাই, উনি দেখলেন যে কিছু একটা সাপ্লাই কাঠের, মানে বোধহয় আমার যতদূর মনে আছে একটা কাঠের আসবাবপত্রের কিছু একটা ব্যবসা শুরু করেছিলেন ডিমান্ড সাপ্লাই, সেটাও ভালো চললো। কিন্তু উনার যে কারণে উনি বিখ্যাত হলেন সেটা হচ্ছে এরকম ব্যাপার যে উনি তখন উনার পকেটে কিছু পয়সা হচ্ছে, উনি মানে অলরেডি 1-10 বছরের মধ্যে একটু পকেটে পয়সা করেছেন। হঠাৎ উনি দেখতে পেলেন যে সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত বাজি যেগুলো ফোটায়, অর্থাৎ পুজোর সময় যে বাজি ফোটে সেগুলো শিবকাশি থেকে আসছে, অর্থাৎ সেগুলো সাউথ থেকে আসছে। উনি ভাবলেন এগুলো পশ্চিমবঙ্গে আমরা কেন তৈরি করতে পারবো না। তো তিনি সঙ্গে সঙ্গে একজন এই বাজি তৈরি করতে পারে এমন একজন ওস্তাদের কাছে গেলেন, তিনি মুসলমান ছিলেন। তাকে গিয়ে বললেন, ওস্তাদ এটা কেন হচ্ছে? ওস্তাদ বললেন যে দেখো, পশ্চিমবঙ্গে তো বাঙালিরা কেউ ব্যবসা করতে ভয় পায়, সেই জন্য হয় না, তুমি যদি ইনভেস্ট করো আমি তাহলে তোমাকে এসব শিবকাশিতে যে বাজি হয় তার থেকেও ভালো বাজি বানিয়ে দেবো। তো উনি তারপর বাজি বানানো শিখলেন, সেই ওস্তাদের কাছে শিখলেন, শিবকাশিতে গিয়ে তারা কোথায় সাপ্লাই চেন, কীভাবে বাজি বানাচ্ছে সেটা শিখলেন। মনে রাখবেন, আপনি একজন MSc pass করা, বিএড করা মহিলা, তিনি একটি class 4 করা মহিলা, তিনি শিবকাশি সাউথে গিয়ে <coughs> বাজি তৈরি করা শিখছেন, ওস্তাদের কাছে বাজি তৈরি করা শিখছেন, আবার ফিরে এলেন। ফিরে এসে এইবার বাজি তৈরি করার কারখানা তৈরি করলেন, একটা নয় একাধিক, যার জন্য বুড়িমার চকলেট। এবং বুড়িমা একটা সময় আমাদের সময়, আমরা যখন 80-তে <coughs> বড় হয়েছি, সে কালীপটকাই হোক, চকলেট হোক, দোদমাই হোক, সব কিছু ছিল বুড়িমা।
বুড়িমার চকলেট, বুড়িমার এগুলো, এবং তিনি কোটি কোটি টাকার, <coughs> শয়ে শয়ে কোটি কোটি টাকার মালিক হন। আমি যতদূর জানি তার এক একটা সিজনে কয়েকশো কোটি টাকার বিক্রি ছিল। সমস্যাটা হচ্ছে এই যে অজুহাত অনেক ক্ষেত্রেই দেওয়া যেতে পারে না করার জন্য, যে বাবা দিচ্ছে না, রক্ষণশীল, হ্যান ত্যান, বাট এগুলো ম্যাটার করে না। যার ইচ্ছা আছে সে বাবা মার কথা শোনে না, সে সমাজের কথা শোনে না, সে নিজের মতো এগিয়ে যায়। যদি তার মনে হয় তার নিজের পথ ঠিক, এগিয়ে যাবে। আর আমি বুড়িমার কথাটা এই জন্য বললাম, আমি আবার বলছি, বাঙালি রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর এসব চর্চা না করে যদি বুড়িমার লাইফ নিয়ে চর্চা করতে, কিন্তু করে না। কারণ কেন করবে? একটা এসসি মহিলা class 4 করা, শুধু ব্যবসা করে কয়েকশো কোটি টাকা <coughs> করেছে, শিক্ষা নেই তো বাঙালির গায়ে লাগে, সেই জন্য বাঙালি বুড়িমাকে জানতে চায় না। বাঙালি, আমি বোধহয় বুড়িমাকে নিয়ে সবচেয়ে বেশি লেখা ফেসবুকে বা ব্লগে লিখেছি। আমি বাঙালিকে জাগাতে চেয়েছিলাম, কিন্তু বাকিরা <coughs> বাঙালির যা রক্ত আর কি, কী করা যাবে, দূষিত রক্ত, বোঝেই না যে কার লাইফটা পড়লে লাভ আছে। তো ন্যাচারালি বুড়িমার লাইফটা পড়ো, পড়লে বুঝতে পারবে যেসব অজুহাত দিচ্ছ সেগুলো অজুহাত না। আর একটা যেটা বললে যে বাড়ির রক্ষণশীলতা, এগুলো ভেগ জিনিস। বাড়ির রক্ষণশীলতা বুঝতে গেলে <coughs> ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারাটা দেখো। মেঘে ঢাকা তারাতে দেখবে যে ওপার বাংলা থেকে আসা একটা ছিন্নমূল ফ্যামিলির ভীষণ রক্ষণশীল পরিবার, তার মেয়ে প্রথম চাকরি করে গোটা ফ্যামিলিকে টানছে। And that was not a cinema actually. তখন পশ্চিমবঙ্গে যারা ওপার বাংলা থেকে উঠে এসেছিল, ভীষণ রক্ষণশীল পরিবার, সব রক্ষণশীল পরিবারের মেয়েরাই চাকরি করে, কলকাতায় চাকরি করে, বা আমার ইচ্ছা নেই তা মেয়েকে চাকরি করতে দেওয়া ছাড়া উপায় নেই, কারণ মেয়ে চাকরি না করলে ঘরে মানে উনুনে ভাত উঠবে না। এটা ওপার বাংলা থেকে যখন যারা এসছে সবাই জানে, যার জন্য মেঘে ঢাকা তারা প্রচণ্ড পপুলার হয়েছিল ঋত্বিক ঘটকের, because it's a real thing. সুতরাং পেটে আগুন থাকলে সব কিছুই হয়, আর পেটে আগুন না থাকলে ভাটবাজি এবং অজুহাত, আমি গ্রামের মেয়ে, রক্ষণশীল, এসব ভুলভাল চলবে, এগুলো কোনো ফ্যাক্টর নয়। বিজনেস করার মেন জিনিস হচ্ছে you really have to বুড়িমা হতে হবে, বুঝতে হবে যে কোথায় অপরচুনিটি আছে, কোথায় সাপ্লাই চেনের দুর্বলতা আছে, যেখানে আমি সাপ্লাই সুযোগ নিতে পারবো। একটু স্টাডি করতে হবে। বুড়িমা সব জায়গায় সাপ্লাই চেনের দুর্বলতা স্টাডি করেছেন এবং দেখেছেন যে <coughs> কোথায় এটা তৈরি করলে লাভ হবে, যার জন্য উনি জীবনে যতগুলো ব্যবসা করেছেন, উনি শ্রীমতী সিঁদুর আলতারও ব্যবসা করেছিলেন বাই the way, প্রতিটা ব্যবসায় successful. Is an incredible lady. বাংলায় একমাত্র যেগুলো ছোটোখাটো ব্র্যান্ড হলো, যেগুলো ব্র্যান্ড উনি তৈরি করেছিলেন, সেটা বুড়িমার চকলেট হোক, শ্রীমতী আলতা সিঁদুর হোক, সব ক্ষেত্রে উনি সফল। কারণ ব্যবসা করতে গেলে প্রথমে সাপ্লাই চেন জানা, তারপর সেই প্রোডাক্টটাকে ভালো করে জানা, নিজে শেখা, এগুলো উনি নিজে করতেন। And that's why she has been successful. আমি আবার বলছি, বাঙালিকে যদি বড় হতে হয় আজকে বুড়িমাকে ভালো করে স্টাডি করতে হবে, because she should be the role model for all Bengalis in my view. আমি এমনিতেও <coughs> এইসব বাঙালি নবজাগরণের যাদেরকে বড় বড় করে ছবি টাঙিয়ে করে, তারা মহান ছিলেন, তাদের ট্যালেন্ট নিয়ে আমার কোনো সন্দেহ নেই, তাদের বিশালত্ব নিয়েও আমার কোনো সন্দেহ নেই, আমি কোনো কিছু প্রশ্ন করব না, তারা শ্রদ্ধাশীল ব্যক্তি। কিন্তু বাঙালিকে যদি প্র্যাকটিক্যালি ভালো হতে হয়, প্র্যাকটিক্যালি যদি শিখতে হয় কীভাবে দাঁড়াবে, কীভাবে বড় হবে, সেটা বুড়িমার কাছ থেকেই শিখতে হবে।